Dynamo electric scooter ফুল চার্জে একশো তিরিশ কিমি রেঞ্জ। দাম শুনলে পাক্কা ভিড়মি খাবেন আপনি। এখন ভারতীয় বাজারে ইলেকট্রিক স্কুটারের এক নতুন ট্রেন্ড চলছে। আপনারা বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন ধরনের মডেল পেয়ে যাবেন। একে অপরকে টক্কর দিতে আলাদা আলাদা ধরনের ইলেকট্রিক স্কুটার লঞ্চ করে চলেছে কোম্পানিগুলি। আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টে কোনো ইলেকট্রিক স্কুটার কিনতে চান, তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য বেশ কাজের হতে চলেছে। দুর্দান্ত রেঞ্জ আর ফিচার্স সহ চলে এসেছে ডায়নামো ইলেকট্রিক স্কুটার। সম্প্রতি ডায়নামো ইলেকট্রিক স্কুটার ভারতীয় বাজারে লঞ্চ হয়েছে। এই মডেলটি খুব একটা বেশি দাম নয়, এতে বেশ কিছু আধুনিক ফিচার্স পেয়ে যাবেন। এটি একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে সক্ষম। জেনে নিন বিস্তারিত। ডায়নামো ইলেকট্রিক স্কুটারের শক্তিশালী ব্যাটারি ও রেঞ্জ। ডায়নামো ইলেকট্রিক স্কুটারে শক্তিশালী ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে। এতে আপনারা ষাট ভোল্টের চব্বিশ এইচ ক্ষমতা সম্পন্ন লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক পেয়ে যাবেন। এই ব্যাটারি একবার সম্পূর্ণ চার্জ করলে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেবে। ডায়নামো ইলেকট্রিক স্কুটারের ফিচার্স। এখন ইলেকট্রিক স্কুটারগুলি ফিচারের মাধ্যমে বাইককেও টক্কর দিতে পারে। এই মডেলে digital instrument console, digital speedometer, digital odometer, remote unlock, one touch self start, antilock braking system, L E D display আর ডিজিটাল ইন্ডিকেটরের মতো ফিচার্স রয়েছে। ডায়নামো ইলেকট্রিক স্কুটারের দাম। আপনারা ভারতীয় বাজারে বিভিন্ন দামের ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। এখন পেট্রোলের খরচ বাঁচাতে অনেকেই ইলেকট্রিক স্কুটারের দিকে ঝুঁকছেন। তবে ইলেকট্রিক স্কুটার পেট্রোলের খরচ বাঁচালেও ভালো কোয়ালিটির মডেলের দাম কিন্তু নেহাত কম নয়। সেখান থেকে দেখলে ডায়নামো ইলেকট্রিক স্কুটার যথেষ্ট সাশ্রয়ী। এই মডেলটির এক্স শোরুম মূল্য ছাপ্পান্ন হাজার টাকা। এই দামের মধ্যে এমন ইলেকট্রিক স্কুটার পাওয়া কিন্তু মুখের কথা নয়। তাহলে এবার পুজোর আগে নিচ্ছেন নাকি Dynamo electric scooter? Bureau report, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.